চালিত হবে আগুন। ও মায়েরা, ও বাবাজিরা, ও সন্তানেরা, সেদিন ঘর তোমাকে রক্ষা করতে পারবে না। ওই ঘর তোমার পুড়ে ছারখার হয়ে যাবে। যেমন আমেরিকা এখন দাবানলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আকাশ থেকে নয়, মাটির ভিতর থেকে আগুন বাইর হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আগুন দিবেন, আগুনের বৃষ্টি দিবেন টেস্ট করার জন্য। সাগরের পরে দিবে, সাগরের মাছ কুমির হাঙর মরে সব পরিষ্কার হয়ে যাবে, উত্তপ্ত থাকবে না। ও বাবাজিরা, যদি মাথার পরে একটু ছায়া আপনার থাকে, অন্তত সেই বজ্রপাতটা থেকে তো, আগুনের বৃষ্টি থেকে তো রেহাই পাওয়া যায়। সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটা হলো এই কোরআনের মজলিস। মাথার পরে যেমন একটা শামিয়ানা দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই শামিয়ানার খাতিরে ওই বান্দার জীবনের চাওয়া আশা সকল কামনাগুলি আল্লাহ পূরণ করে দেন। আমাদের ভিতরে প্রধান অতিথি এসে গেছে, যে এখনই আপনাদের সামনে হযরত মাওলানা আব্দুর রব নেসারি মঠবাড়িয়া, উনি আপনাদের সামনে মূল্যবান আলোচনা করবেন। 2-1 মিনিটের মধ্যে আমাদের বিশেষ মেহমান আমাদেরকে একটু কোরআনের আলোকে কিছু কথা, কিছু আলোচনা শোনাবে, যাতে করে আমরা মনোমুগ্ধকর হতে পারি। সকলে বলে আমিন। এবার বলেন, আল্লাহ যদি সহায় না থাকে কেউ কিছু করতে পারবেন? তাহলে যদি কিছু করতে পারবেন না, তাহলে সবাই করুন,
আল্লাহ যাহার সহায় থাকে নাই কো কারু ভয়, বাঘের মুখে ছেড়ে দিলে বাঘে নাহি খায়। আল্লাহ যাহার সহায় থাকে নাই কো কারু ভয়, বাঘের মুখে ছেড়ে দিলে বাঘে নাহি খায়। বাগিচায় পানি না দিলে ফুল ফোটে না, ছেলেতে না কানলে মাই দুধ দেয় না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে না কানবে আল্লাহ তাকে কোনোদিন ক্ষমা করবে না।
করবে না কি বলে?
আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন যে আমি বান্দাকে কিভাবে মাফ করে দিব, আর বান্দা প্রস্তুতি গ্রহণ করে কিভাবে আমি মাওলার সাথে নাফরমানি করব। প্রতিযোগিতা, মাওলার সাথে নাফরমানি করার জন্য প্রতিযোগিতা আমরা শুরু করে দেই, কিন্তু আমার মাওলা নাফরমানির প্রতিযোগিতার ভিতর থেকেও সে বান্দাকে বাঁচানোর জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সে প্রতিযোগিতার স্থান হলো এই জান্নাতের ময়দান। আল্লাহর প্রতিযোগিতাতে এত সুন্দর যে প্রতিযোগিতা হলো যে বান্দা যখন এই জান্নাতের ভিতরে এসে বসবে, আল্লাহ পাক বলেন বসার সাথে সাথে প্রত্যেকটা শ্বাসের বিনিময়ে 10 10টা নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন যারা রাস্তায় আছে তারা কি সেই নেকিটা পাচ্ছে? বলেন, সে নেকিটা কি পাবেন? পাওয়ার চেষ্টা করেন কেউ? রাস্তায় থাকলে নেকি পাওয়া যাবে? যাবে না।
বনে থাকে বন বাদুড়ি বাচ্চা নিয়া বুকে, অতি মায়ায় ছাউ ছাড়ে না পড়লে হাজার দুঃখে। বনে থাকে বন বাদুড়ি বাচ্চা নিয়া বুকে, অতি মায়ায় ছাউ ছাড়ে না পড়লে হাজার দুঃখে।
বাগিচায় পানি না দিলে ফুল ফোটে না, ছেলেতে না কানলে মায় দুধ দেয় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে না কানবে আমার মাওলা কোনোদিন ক্ষমা করবে না। ক্ষমা করবে নাকি? এখন বান্দারা কি করে? বান্দারা মাওলার ভয় আছে? যদি ভয় থাকতো তাহলে এই কাজগুলি আমরা হরহামেশা করতাম না।
শোনো মুমিন মুসলমান, কুরুত কুরুত কাটানো হাসরের ময়দানে কিন্তু হোক্কা পাবা না।
আমার মাওলা বলে, যদি হোক্কা খাইতে চাও কিয়ামতের দিন আমি সাথে সাথে হাজির করে দিব, সেদিন তোমার হোক্কার কথা মনে থাকবে না, তো চাওয়া কেমনে? কথাটা বুঝতে পারছেন? সেদিন কোনো মানুষ হোক্কা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা পানপাত্র তোমাকে দেয়া হবে, এই পানপাত্রটা খুললে তোমার যে স্ত্রী হবে, সহধর্মিণী হবে, ওই বাটা খোলার সাথে সাথে পাগলে মাতোয়ারা হয়ে যাবে। কি হবে বলেন? মাতোয়ারা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। খোলার সাথে সাথে তার সুখবু, তার ঘেরান, এত সুন্দর পানপাত্র দেওয়া হবে যে পানপাত্রের মধ্যে মেশক আম্বরের ঘেরান থাকবে, সুরভের ঘেরান থাকবে, কস্তুরীর ঘেরান থাকবে। এত সুন্দর পানপত্র দিবে। তার স্ত্রী একটা পান ওই পাত্রের ভিতর থেকে বাহির করে স্বামীর মুখে দিয়ে দিবে।
এই স্বামী পানটা চাবাইয়া খাইতে 70,000 বছর লাগে। সুবহানাল্লাহ বলেন। এই 70,000 বছর তার স্ত্রীর দিকে প্রেমের নজরে, ভালোবাসার নজরে তাকিয়ে থাকলে পলক আর দেবে না। কথাটা বুঝতে পারছেন তো? এর জন্য বলেছি, সর্বমিন মুসলমান ও কুরুতুরু ধোকা টানো হাসরের ময়দানে কিন্তু হোকা পাবা না। আপনার কিন্তু হোকা আসবে না, আপনার সেই কথা মনে থাকবে না। বুঝতে পারছেন তো? আমার বন্ধুরা, বাবাজিরা, মেহেরবানি করে আল্লাহ দয়া করে মায়া করে আপনাকে আমাকে বানাইছেন। কি করে বলেন? দয়া করে মায়া করে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন। এই দয়া মায়া যে কত মধুর। আমার বাবা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে বানাইলেন। কি বানাইলেন? মাটি দিয়ে বানাইছেন। এখন যদি বলি আমি মাটির তৈরি, এটা কিন্তু আমি মিথ্যা কথা বলেছি, কারণ আমার বাবা মাটির তৈরি ছিল। আমার মহান আল্লাহ যখন আদমের কলবের ভিতরে যে আল্লাহু আকবার বললেন, সাথে সাথে রক্তে মাংসে পরিণত একটা যুবক হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলেন, বাবা ছিল মাটি, আল্লাহ যখন তার দেহের ভিতরে রুহ ফুঁকিয়ে দিলেন, রুহ কবচ নয়, এই দেহের ভিতরে যে যখন আল্লাহু আকবার বললেন, বলার সাথে সাথে কি করলেন? তার দেহ রক্তে মাংসে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলেন, এই বাবা আদমের কলব থেকে নয়, আদমের পরে যখন আমার মা হাওয়াকে হাড় দিয়া বানানো হলো, বাতাস দিয়ে বানানো হলো, পাঁজরের হাড্ডি দ্বারা যখন বানানো হলো, বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি একটু দেখো। আদমকে দেখা লাগে নাকি? আদম বছরকে বছর একা ছিলেন, কোন মানুষ দেখতেন না। তার সাথে ভালোবাসা আছে নাকি বলেন? মুখ মলিন, একেবারে বেজার, কিচ্ছু বুঝতে পারছেন না। যখন মা হাওয়াকে দেখলেন, বসা থেকে উঠে দাঁড়াইছে। সুবহানাল্লাহ বলেন। বসা থেকে উঠে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে কি করবে? তাকে ধরতে যায়। জিবরাইল বলে, আদম তুমি থামো, আদম তুমি থামো। তোর মানতেছে না, থামছে না, ওর কাছে যেতেই হবে, এত আকর্ষণ হয়ে গেছে। না থামো, তুমি হালাল করে নাও। কি করে নাও? তুমি হালাল করে নাও, নচেত তুমি তাকে ছুঁয়ো না, ধরিও না, তুমি হালাল করে নাও। এবার কি করলেন? হালাল করে নিবে। কি করতে হবে হালালের জন্য? আমার তো কর মানছে না। এত চেহারার মহিলা তো পৃথিবীতে কোনোদিন দেখি নাই।
আমার তো এখনই দরকার ওকে। জিবরাইল আলাইহিস সালাম সেই নূরের নবীজি দুরূদ সালাম পড়িয়ে দিয়ে বললেন, আদম তোমার জন্য হাওয়া হালাল হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুরা, বাবাজিরা, আমি আলোচনা করছি না, আমি জাস্ট একটা কথা এক্সাম্পল দিচ্ছি যাতে করে মানুষ বুঝতে পারে। মিন বাইনে সুলফে তারাই, সামান্য দু ফোঁটা নাপাক পানি দিয়ে আমাকে সৃষ্টি করা হয়েছে। বাবা আদম ছিলেন মাটির, মাটির থেকে যখন সে রক্তে মাংসে পরিপূর্ণ হলো, এরপর কি সে মাটি থাকে বলেন? থাকে নাকি? মাটি থাকে না। সে কি হলেন? রক্তে মাংসে পরিপূর্ণ হয়ে গেলেন। এই রক্ত মাংসের ভিতর থেকে যখন আর একটা রূহ জগৎ আসে, সেই রূহ জগৎটা তো মাটির না, কাদার না, নাপাক পানির তৈরি। মিন বাইনে সুলফে তারাই, সামান্য দু ফোঁটা নাপাক পানি দিয়ে আপনাকে আমাকে বানানো হয়েছে। এরপরে আপনি যদি বলেন তাহলে আমার নবী কি তাই হয়েছে? না, আমার নবী কিন্তু সে নাপাক পানি থেকে হয়নি। আমার নবীর নূরকে এই পৃথিবীর শুরু, পৃথিবীর জন্মের 70,000 বছর আগে আল্লাহ পাক তার নূরকে বানিয়ে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর জন্মের 70,000 বছর আগে নবীজির নূরকে বানিয়ে রেখেছেন। আউয়ালু খালাকাল্লাহু নূরি। দেখেন এই নূরটা এত সুন্দর নূর, যে নূর দেখে আমার মাওলা নিজে বানাইলেন, 70,000 বছর আগে বানাই রাখলেন। এই নূরটার ভিতরে কি ছিল জানা দরকার আছে না বলে? এই নূরটার ভিতরে আগুন, পানি, বাতাস, 10টা চিজ এই নূরের মধ্যে ছিল বিদ্যমান। 10টা চিজ যদি বিদ্যমান মানুষের মধ্যে থাকে, নূরের মধ্যে থাকে, তার পাশে তার ভিতরে ভালোবাসা ছিল না? না নাই? না মহব্বত নাই? ছিল। যদি মহব্বত থাকে তাহলে একটা কথা বলি, আমি সংক্ষিপ্ত কথা বলে শেষ করতে চাই, যেহেতু অতিথি কথা বলবেন। কথাটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে বানাইয়া এত সুন্দর করে রাখিয়ে দিলেন। কোথায় রাখলেন? জান্নাতের ভিতরে রাখলেন 70,000 বছর। সুবহানাল্লাহ বলবেন না? কেমন করে রাখলেন? জান্নাতের ভিতরে ময়ূর বানাই রাখছেন, ময়ূর। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে সর্প বানাই রাখছে, সুবহানাল্লাহ বলেন।
সাগরের ভিতরে বড় বড় কুমির হাঙরের সাথে এই নূরের তাজাল্লি মিলে খেলাধুলা করতে, সুবহানাল্লাহ বলেন। এক বছর না 70,000 বছর করে এভাবে। এমন কোন প্রাণী নাই, এমন পৃথিবীর কোন ফেরেশতা নাই যে তাদের সাথে আমার নবীজির নূর খেলাধুলা করে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে আমার একটা চেহারা, আমার একটা রূপ, আমার একটা জন্ম, আমার একটা মাধুর্য, আমি নিজে দেখতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে দেখার জন্য এখন ওই নূরকে টানবে। সুবহানাল্লাহ বলেন। নিজেকে দেখার জন্য, নিজের চেহারাটা প্রস্ফুটিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোন হয়ে যাও, কি হয়ে যাও, একটা আয়না হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। একটা আয়না যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আয়নাকে সদৃশ্য নয়, সামনে হাজির করে বলছে, আয়না তোমার নামটা কি? আয়না জবাব দেয় না। দ্বিতীয়বার বলেন, আয়না তোমার নাম কি? আয়না জবাব দেয় না। তৃতীয়বার বলেন, আয়না তোমার নাম কি? আয়না বলতেছে, আপনার নামটা কি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার নাম হলো আল্লাহ। আর আয়নায় বলে দিলেন, আমার নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজের চেহারা আয়নায় দেখে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। পাগল পারা হয়ে গেছে আমার মহান আল্লাহ রব্বুল আলামিন কুদরতুল জলিল ইজ্জতুল জলিল। পাগলটা হলো কিসের জন্য? আমি আয়না দেখে মন ভরে নাই, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে কথা বলতে হবে। সুবহানাল্লাহ বলে। এবার কি করে আয়নাকে সদৃশ্যকে দৃশ্যমান বানাবে? এইবার কোথায় পাঠালেন বুঝতে পারছেন? আব্দুল্লাহ কপালে নূরে মুহাম্মাদি পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এখন নূরে মুহাম্মাদিকে প্রকাশ করতে হবে। প্রকাশ করা লাগবে না? এইবার প্রকাশ করতে যে এখন যদি একটা নূর আর একটা নূরের ভিতরে বিদ্যমান করতে হয়, তার ভিতরে একটা নূর থাকতে হবে নাকি বলেন? আর একটা নূর, একটা আলো আর একটা আলোর ভিতরে যদি দিতে হয়, তাহলে তার সর্বকোটি তেজ থাকতে হবে কিনা বলেন? ওহাব জহরের মেয়ে, তার নাম কি বলো? আমেনা। দেখছো? আলহামদুলিল্লাহ বলেন। আমেনা মায়ের নামটা বড় সুদর্শন নাম। সুবহানাল্লাহ বলেন।
এই আমেনার সাথে যখন কোথায় বিবাহ হলো, কোন মেয়াতে বলা হয় তার কপালে চুমু খেয়েছিলেন না, আমার নূরে মুহাম্মদ এত পাওয়ারফুল, ওই কপালের নূরের সাথে যখন তার কপালের নূর স্পর্শ হয় না, চাওয়ার সাথে সাথে এই কপালের নূরটা যে মা আমেনার দেহে চলে গেল। সুবহানাল্লাহ বলেন। এবার করে 10 মাস 10 দিন হয়ে যায়। আমাদের মা বাবা, আমাদের মায়ের গর্ভে যখন বাচ্চা থাকি আমরা, তখন তো বোঝা যায় যে মায়ের পেটে বাচ্চা আছে, নাকি বলেন? তার পেটে যখন 8 মাস 9 মাস হয়ে যায়, সাধারণ মানুষের মতন তার কোনো পেটও বাড়ে না। কারণ নূরের কোনো ওজন আছে নাকি বলে? ওজন থাকবে নাকি? পেট বাড়তেছে না, একই অবস্থায় বিদ্যমান হয়ে গেল। এবার কি করবেন? সেই যখন আবু তালেবের একজন দাসী ছিলেন উম্মে আইমান। কি ছিলেন? উম্মে আইমান। এই উম্মে আইমান আবু তালেবকে বললেন, আপনার মৃত্যু ছেলের ঘরে একটা সন্তান এসেছে। সুবহানাল্লাহ বলেন, একটা ছেলে হয়েছে। আবু তালেব দৌড় দিয়ে চলে গেলেন, দরজার সামনে চলে গেছেন। ফেরেশতা এমন জোরে চড় দিয়েছেন, 7 দিন পর্যন্ত বেহুশের মতো ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদকে প্রকাশ করার জন্য সমগ্র পৃথিবী অফ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস কিছুই চলমান থাকবে না, সবাই স্তব হয়ে যাবে। এই নূরে মুহাম্মদী সমগ্র ফেরেশতারা এসে তাকে দোয়া করতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। দেখতে শুরু করলেন, আকাশের চাঁদ পর্যন্ত এসে তাকে স্বাগত জানাইতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। প্যারে হাজিরিন, প্রকাশ করে কোথায়? জমিনে। আমাদের মায়ের গর্ভের বাচ্চাগুলি তাদের জনিপথ থেকে আসে। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে কুদরতি ভাবে মায়ের নাভি দিয়ে। সুবহানাল্লাহ বলে। তার শরীরে গোসল দিতে হয়নি, আল্লাহ পাক তাকে জান্নাতি পানি দিয়ে মায়ের দেহের মধ্যে গোসল করে বাইর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। একটা বাচ্চা দুনিয়াতে এসে উঙ্গা উঙ্গা করে কান্নাকাটি শুরু করে, আর নবী দুনিয়াতে আসার সাথে সাথে সেজদা দিয়ে বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সুবহানাল্লাহ বলেন। সেই নবীজির উম্মত আমরা। এবার কি করলেন আল্লাহ রাব্বুল আলামিন? নবীজি চেহারা দেখে মুগ্ধ হয়ে গেলেন, ধার্য করলেন আমার নবীকে, আমার দোস্তকে আমার কাছে নিয়ে একটু আলিঙ্গন ভালোবাসা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসা দেওয়ার জন্য 27 কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রজনী কোথায় তুলে নিবে? আল্লাহর আরশ মহল্লায় তাকে নিয়ে দেখা করবে কথা বলার জন্য। এই আরশ মহল্লা নেওয়ার আগে 70,000 বোরাক বানিয়ে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। এই 70,000 বোরাককে যখন জিবরাইল গেলেন, যে দেখতেছে 70,000 বোরাক নিষ্ঠ পুষ্ট শক্তিশালী, চোখের পলকে বিজলির মতো পার হতে পারবে। কিন্তু ওই 70,000-এর ভিতরে একটা বোরাককে দেখতেছে তার চক্ষু পর্যন্ত অন্ধের মতো হয়ে যাচ্ছে, দাঁত বেরিয়ে গেছে, শরীর শুকিয়ে গেছে, খাবার পানি বন্ধ করে দিয়েছে। জিজ্ঞাসা করলেন, তোমার হালটা এমন কেন? আমি শুনেছি আমাদের পিঠে বহন করে আখিরি নবী আল্লাহর কাছে তার বন্ধুর কাছে চলে যাবে। আমি যেদিন শুনেছি সেদিন থেকে আমি খানা পিনা বন্ধ করে দিয়েছি, আমি একটি পানিও খাইনি আমার নবীকে দেখার জন্য, ভালোবাসার জন্য। জিব্রাইলের মায়া হয়ে গেল যে নবীর জন্য এত ভালোবাসা দেখাইল। সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম তার কুদরতি হাতটা যখন বোরাকের পরে দিলেন, সাথে সাথে যত পুষ্ট ঘোড়া আছে তার চেয়ে একটু শক্তিশালী হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আমার পিঠের পরে উঠে বিজলি আর বারকু বিজলির চেয়ে একটু গতিতে আমি নিয়ে যাবো মাওলার আরশ মহল্লায়। সুবহানাল্লাহ বলেন। আরশ মহল্লায় নেওয়া হলো, সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। যে দেখতেছে একটা বড় গাছের পরে লক্ষ লক্ষ কোটি কোটি সবুজ রঙের পাখিরা জিকিরে রত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, আপনাকে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি ফেরেশতারা মাওলার কাছে দরখাস্ত করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখার জন্য সবুজ রঙের পাখি বানাইয়া ওই গাছে বসাইয়া রেখেছে। তারা কি বলতেছে? তারা বলে,
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা।
তারা নবীজির নামে দুরূদ সালাম পড়তেছে। সুবহানাল্লাহ বলে।
আমার মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতুল জলিলের বন্ধু সাতবক আসমানে যাওয়ার পরে জিবরাইল বলতেছে, আমার ওখানে যাওয়ার কোনো ক্ষমতা নাই। কোথায় নাই? আল্লাহর দরবারে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই। বোরাক বললেন, আমারও যাওয়ার ক্ষমতা নাই, আমারও পাখা পুড়ে যাবে, আমি তো শেষ হয়ে যাব, পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ বন্ধুকে বললেন, কি হবে এখন? এইবার জিবরাইল বলতেছে, জিবরাইল তুমি অপেক্ষা, তুমি চিন্তিত হও না, আমার মাওলার কাছে যাওয়ার জন্য আর কোনো রাহবারের দরকার হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের আমি বিশেষ মেহমান। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন চোখের পলকের মধ্যে কোথায় আল্লাহর আরশ মহল্লায় নিয়ে গেলেন। আরশে কাপড়ের পর্দা কত জানেন? 70,000 পর্দা। এই 70,000 পর্দা ভেদ করে আমার মাওলা তার বন্ধুকে তার কাছে নিয়ে গেলেন। এই 70,000টা কেমন? সাত তবক আসমান, সাত তবক জমিন যদি একাত্রিত করা হয়, এই ধরনের একটা পাল্লা, সুবহানাল্লাহ বলেন। এই 70,000 পাল্লা মাওলার কাবা কাউসাইন, আমার মাওলার আরশ, সুবহানাল্লাহ বলে। সেখানে তার বন্ধুকে নিয়ে গেলেন। নেওয়ার পরে তার সাথে কথোপকথন করলেন দীর্ঘ 23 বছর ধরে, সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে অফ করে দিলেন, চন্দ্র সূর্য আকাশ বাতাস সব স্টপ হয়ে গেল। আল্লাহ রাসূল জমিনে এসে দেখতেছে যেখানে উযু করেছিলেন উযুর পানিটা এখনো গড়াই পড়তেছে। যে কড়াটা লাগিয়ে গেছিলেন সে কড়াটা এখনো লড়ে, ঘরের দরজার কড়াটা এখনো লড়তেছে, সুবহানাল্লাহ বলে। আবু বকরকে বললেন, আবু বকর, আমি তো মিরাজ করে এসেছি। আবু বকর বললেন, সাদ্দাকতা ইয়া হাবিবা, আল্লাহ রাসূল আপনি সত্য কথা বলেছেন, সুবহানাল্লাহ বলেন। আপনি সত্য কথা বলেছেন। আল্লাহ রাসূল বললেন, আবু বকর তুমি আবু বকর নয়, তুমি হলো আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ বলেন। এইবার সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল আপনি কত দূরত্বে ছিলেন আমার মাওলা? আল্লাহ রাব্বুল আলামিন পেটের চামড়া টান দিলেন। পেটের চামড়া টান দিয়ে বলেন, এই পেটের চামড়া টানলে যে দূরত্বে যায় তার চেয়ে নিকটে ছিলাম আমি আমার মহান প্রতিপালক, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ যাহার সহায় থাকে নাই কো কারু ভয়, বাঘের মুখে ছেড়ে দিলে বাঘে নাহি খায়। আল্লাহ যাহার সহায় থাকে নাই কো কারু ভয়, বাঘের মুখে ছেড়ে দিলে বাঘে নাহি খায়।
বুঝতে পারছেন তো আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মহান আল্লাহ কত সুন্দর, তাই কত সুন্দর করে আপনাকে আমাকে বানালে একমাত্র কাজ লিয়াবুদুন, তার ইবাদত করার জন্য। আমি আর আলোচনা দীর্ঘই করব না। আমাদের বিশেষ মেহমান এখন আপনাদের সামনে বিশেষ মেহমান হল হযরত মাওলানা আব্দুর রব নেসারি, মঠবাড়িয়া, পিরোজপুর। আমি তার সুললিত কণ্ঠে মূল্যবান আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।